তুমি বারবার কেন নিজেকে মিথ্য কথা বলছো তোমার নিজের উপর বিশ্বাস নেই কেন তোমার আত্মবিশ্বাস এত সহজে ভেঙে যাচ্ছে কেন তোমার কি মনে পড়ে সেই ছোট্টবেলার কথা যখন তুমি হাঁটতে পারতে না কথা বলতে পারতে না তখন কি তুমি কোনোদিন ভেবেছিলে যে তুমি নিজের পায়ে দাঁড়াবে হাঁটতে পারবে কথা বলতে পারবে না তুমি কখনো ভাবো নাই তখন তুমি চেষ্টা করছিলে তুমি বারবার পড়ে যেতে আঘাত লাগতো কষ্ট হতো ব্যথা পেতে আর কতবার যে কেটে গিয়েছে তা তুমি হয়তো আজ ভুলে গিয়েছো কিন্তু একটা জিনিস কি লক্ষ্য করেছো তখন তোমার জ্ঞান ছিল না তখন তোমার এত সুযোগ সুবিধা ছিল না তারপরেও তখন তোমার কাছে পৃথিবীর থেকে বড় হাতিয়ার ছিল আত্মবিশ্বাস হ্যাঁ বন্ধু তখন তোমার নিজের উপর বিশ্বাস ছিল তুমি বারবার ব্যর্থ হওয়ার পরেও তুমি হাল ছাড়ো কারণ তুমি জানতে বাকিরা যখন পেরেছে আমিও পারবো শতবার ব্যর্থ হওয়ার পরেও তুমি সেটা করে দেখিয়েছো আজ তুমি নিজের পায়ে দাঁড়াতে পারো হাঁটতে পারো কথা বলতে পারো এবার তুমি নিজেকে প্রশ্ন করো তখন যদি তোমার নিজের উপর বিশ্বাস ছিল এখন নেই কেন তখন যদি বারবার ব্যর্থ হওয়ার পরে আবার চেষ্টা করছো তবে এখন কেন চেষ্টা করছো না সেই ছোট্টবেলাতে ব্যথার কারণে যখন নাই তবে এখন কেন থেমে আছো আরে এখনকার ব্যথার থেকে তো তখনকার ব্যথাগুলো আরও কষ্টদায়ক ছিল কারণ তখন তুমি তোমার কষ্টের কথা কাউকে বোঝাতে পারতে না আর এখন তোমার কাছে সবাই আছে মা বাবা ভাই বোন বন্ধু বান্ধব সবাই আছে তারপরেও কেন তোমার কষ্টকে তোমার ব্যর্থতাকে কেন এত বড় করে দেখছো কেন তুমি নিজের উপর নিজের স্বপ্নের উপর বিশ্বাস করতে পারছো না ছোটবেলা কেউ তোমাকে বুঝতো না তুমি কিছু জানতে না কিন্তু তখন তুমি যে স্বপ্ন দেখেছিলে সেটা তুমি পূরণ করতে পেরেছো আর সেইটার প্রমাণ তুমি নিজেই তখন তোমার লক্ষ্য একটাই থাকতো যে ওই জিনিসটা আমার করতে হবে যাই হয়ে যাক না কেন তবে বন্ধু এখন কেন সেটা পাচ্ছ না তুমি কেন তোমার সঠিক লক্ষ্য ঠিক করতে পারছো না কে বা কী তোমাকে বাধা দিচ্ছে আমি জানি তুমি চেষ্টা করলে সব কিছু করতে পারবে কিন্তু তুমি চেষ্টা তো করো তোমার সাফল্য আসার আগে তুমি কেন হার মেনে নিচ্ছ পৃথিবীতে এমন কিছু নেই যেটা তুমি করতে পারো না কিন্তু তার আগে নিজের উপর বিশ্বাস তো করো কারণ তোমার যদি নিজের উপর বিশ্বাস না থাকে তাহলে তুমি কিভাবে তোমার স্বপ্নগুলোকে পূরণ করবে তুমি মনে করো তুমি দশতলা তালা বাড়ি বানাচ্ছ কিন্তু ঘরে যদি বোনের নাই মজবুত থাকে তাহলে বাড়িটা কেমন করে বানাবে আর বন্ধু একটা কথা মাথায় রাখবে আর যদি তুমি নিজের উপর বিশ্বাস করতে না পারো তাহলে সারা জীবন তুমি নিজের উপর বিশ্বাস করতে পারবে না কারণ এখন তোমার কাছে সুযোগ আছে সময় আছে মেধা আছে তোমার আশেপাশে পরিবার আছে তোমার বন্ধু বান্ধব সবাই আছে সবাই আছে তাও যদি তুমি মেনে নাও তাহলে যখন এরা থাকবে না তখন তুমি কি করবে কেমন করে নিজের জীবনটাকে কাটাবে বন্ধু তোমার সাফল্যের জন্য তোমার মা বাবা আছে ছোট্ট থেকে অপেক্ষায় আছে তাদের ইচ্ছার কি কোনো দাম নেই তোমার কাছে তারা কত কষ্ট করে তোমাকে এত বড় করেছে সুশিক্ষায় শিক্ষিত করেছে নিজেরা কষ্ট করেও তোমার মুখে হাসি ফুটিয়েছে নিজের জন্য না হলেও তাদের জন্য তো কিছু করে দেখাও বন্ধু তোমার সাফল্যের সাথে তাদেরও সাফল্য জড়িয়ে আছে তাই আর সময় নষ্ট করো না ওঠো নিজের একটা লক্ষ্য ঠিক করো আর সেই লক্ষ্যে যতক্ষণ না পৌঁছাতে পারছো ততক্ষণ থামবে না আর যখনই মনে হবে আমি পারবো না তখন নিজের ছোট্টবেলার কথাটা একবার মনে করো তখন পেরেছি এখন কেন পারবো না আর আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করব তোমার পাশে থাকার আমি সব সময় এভাবে তোমাকে পুশ করতে থাকবো যতক্ষণ না তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারছো তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আইকনটাকে অন করে দিও আর কে কে আজ থেকে শুরু করছো তাদের নিজের স্বপ্নটাকে কমেন্টে লিখে যাও আর যদি তুমি কাউকে সাহায্য করতে চাও তাহলে ভিডিওটা একটা শেয়ার করে দিও টাটা বাই বাই দেখা হচ্ছে আরও একটি পাওয়ারফুল মোটিভেশন ভিডিও নিয়ে